আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর আন্তর্জাতিক সংবাদ। সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদান প্রশ্নে নেতানিয়াহু সরকারের ভাঙন, এবার কি আর শেষ রক্ষা হবে না নেতানিয়াহুর? এ নিয়ে থাকবে বিস্তারিত একটি প্রতিবেদন। ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদান ইস্যুতে সরকারে অস্বস্তি বাড়ছে। দেশটির অন্যতম কট্টর ডানপন্থী দল ইউনাইটেড টোরা জুডাইম জুডাইজম ইউটিজে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট ত্যাগের হুমকি দেওয়ায় নতুন উত্তেজনা দেখা দেয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দায়িত্ব পালন করা দেশটির সব নাগরিকের জন্য বাধ্যতামূলক। তবে ইয়েশিবা শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে এই বাধ্যবাধকতার বাইরে থাকলেও গত বছরে এক রায়ের পর থেকে পরিস্থিতি বদলাতে শুরু করে। ইউটিজের সাত সদস্য নেসেট যোগ দিয়েছিলেন। দলের প্রধান ইয়োৎজাক ইয়োৎজাক গোল্ডনফ আগেই পদত্যাগ করেছেন। এবার বাকি ছয় জনের মধ্যে পদত্যাগ করতে যাচ্ছেন দেগেল হাতোরা এবং আগুদাত আগুদাত ইসরায়েল। ফলে পার্লামেন্টে একশো বিশ আসনের মধ্যে নেতানিয়াহুর নেতৃত্বে থাকবে একষট্টিটি, যা তাকে খুবই সূক্ষ্ম সংখ্যাগরিষ্ঠতা দিচ্ছে। দেগেল হাতোরা এক বিবৃতিতে জানান, প্রধান র্যাবাইদের সঙ্গে পরামর্শ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার ইয়েশিবা শিক্ষার্থীদের পবিত্র ধর্ম শিক্ষার মর্যাদা রক্ষায় বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, তাই আমরা সরকার ও জোট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। গোল্ডনফের মুখপাত্র জানিয়েছে যে বাকি ইউটিজের সদস্যরাও শীঘ্রই পদত্যাগ করছেন। এতে সরকার টিকিয়ে রাখতে ঘাম ছুটে যাবে নেতানিয়াহুর। কিছুটা গুজব শোনা গেলেও আরেক ডানপন্থী দল শ্বাস একই পথে হাঁটবে কিনা সেটা নিশ্চিত হওয়া যায়নি। ইয়েশিবা শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের আওতা যোগদানের আওতামুক্তির শর্তেই দুই হাজার বাইশ সালে নেতানিয়াহুর সঙ্গে জোট করতে সম্মত হয় ডানপন্থী দলগুলো। এই শর্তের হেরফের হলে জোট ত্যাগের হুমকি একাধিকবার দিয়েছে ডানপন্থী দলগুলো। তবে বাকি দলগুলো এই আইনে কোনো ছাড়ের সম্পূর্ণ বিরোধী ছিল। এর মধ্যে গত বছর দেশটির সর্বোচ্চ আদালত ধর্ম শিক্ষার্থীদের জন্য সেনাবাহিনীতে যোগদানের রায় দিলে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। পরিস্থিতি সামাল দিতে বিভিন্নভাবে চেষ্টা করে আসছে নেতানিয়াহু। তবে বাধ্যতামূলক যোগদানের নতুন ধারা নিয়ে পার্লামেন্টে বিভক্তি দূরীকরণের কোনো আপাত কোনো আপাত সম্ভাবনা দেখা যাচ্ছে না।